আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মুরগির ডিম থেকে ফার্স্ট কিভাবে বের হচ্ছে আমি ওই ভিডিওটা করে রেখেছি। এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে থাকুন আমার যে বাচ্চাগুলি তেইশ তারিখে ফুটার কথা ছিল, তো এগুলি প্রথম ডিমটা যেভাবে বাচ্চাটা ডিম থেকে ফুটছে বা কিভাবে বের হচ্ছে এটা মানে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো দেখুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মুরগির বাচ্চাটা প্রথমে ডিমটা ফাটিয়ে তারপর আস্তে আস্তে বের হচ্ছে। আসলে এটা আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখা, দেখেন একেবারে মাথাটা যখন বের হয়েছে ও হচ্ছে কি একদম দুই মিনিটের মতো একদম ইয়ে হয়েছিল, চুপচাপ ছিল। তারপর দুই মিনিট পরে নড়াচড়া করে তারপর হচ্ছে এই যে দেখেন উল্টিয়ে বসে আছে এখন ডিমটা থেকে আলাদা। তো আমি হচ্ছে ডিমটা আমি সরিয়ে দেব, কারণ ও চলাফেরা করতে একটু সমস্যা হয়ে যাবে, যার কারণে ডিমটা এখানে সরিয়ে দিয়ে তারপরে এই জায়গাটা আমি একটু ফ্রি করে দিব। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মুরগির ডিম বের হয়েছে। তো এখানে আমার হচ্ছে তেইশ তারিখে আমার বারো তেরোটা ডিম ফোটার কথা ছিল, তো আমার হচ্ছে বারোটা ডিম ফুটেছে আর কি। আলহামদুলিল্লাহ আমার বারোটা ডিম ফুটেছে। তো আল্লাহর রহমতে এখন আর বাকি ডিমগুলি আস্তে আস্তে ফুটবে। আর এই যে আমি খোসাগুলি এখন এখানে বের করে রেখেছি। তো আলহামদুলিল্লাহ দেখেন একটু পরপর একটা একটা করে এক ধাপে ধাপে সবগুলি আমার ফুটে গিয়েছে ডিম। তো আল্লাহর রহমতে আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া যে আমি আস্তে আস্তে আমার সফলতা বা এভাবে আমার কষ্টের ফল আমি এভাবে পাচ্ছি। তো আসলে এটা বলে বোঝানো যাবে না যে আমি আল্লাহর কাছে কতটাই হ্যাপি বা আল্লাহর কাছে আমি কিভাবে শুকরিয়া আদায় করব। আসলে শুকরিয়া আদায় করার শেষ নাই। তো যাই হোক, এখন আমি ওদেরকে হচ্ছে যে আগের যে মুরগির বেবিগুলো আছে ও তো এই ইনকিউবে মানে যে ইয়ের ভিতরে রেখেছি ব্রুডিংয়ের জন্য আর কি, ওখানে নিয়ে যাচ্ছি। তো ওখানে নিয়ে তারপর হচ্ছে এখন রেখে দিব। এই যে দেখেন আগেরগুলা এগুলার সাথে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে রেখে দিলাম। তো দেখেন এই যে কিভাবে ওরা এক একত্রে মিশে যাবে এখন, কারণ এখানে যেহেতু আরও অনেকগুলি মুরগির বাচ্চা, তো এখন কোনটা কোনটার সাথে মিশে যাবে বোঝা যাবে না। তবে আমি তো বুঝবই, কারণ হচ্ছে আগেরগুলি এখন পালক হয়ে গিয়েছে। প্রথম যেগুলি নামিয়েছি এগুলি তো পালক বড় বড় হয়েছে, আর তারপরে সেকেন্ড স্টেপে যেগুলি নামিয়েছিলাম ওগুলো পালক হয়ে গিয়েছে। আর এখন আজকে যেগুলি এগুলি তো কোনো পালক হয় নাই, এজন্য বোঝা যাবে। তো এই যে দেখেন সব কিছু এক একত্রে মানে আজকে যেগুলি নামিয়েছি এগুলি একদম নরম নাডুস নুডুস হয়ে বসে থাকে, একেভাবে একসাথে জ মানে জড়াজড়ি করে বসে আছে। তো এভাবে আমি আজকে হচ্ছে বারো পিস মুরগির বাচ্চা আর কি বের করে দিচ্ছি। মানে এটা হচ্ছে আমি তো শুরুতেই বললাম আপনাদেরকে যে এটা গতকালকের ভিডিও। তো হচ্ছে এই যে দেখেন এখন যা নামিয়েছি এগুলি একসাথে হচ্ছে ওরা জড়াজড়ি করে মানে বসে আছে। তো আসলে দৃশ্যটা খুবই ভালো লাগার, আলহামদুলিল্লাহ। এগুলি আসলে এই বড় যে পালক গজিয়েছে এগুলি আমি হচ্ছে এই যে আজকে জুমার দিনে এগুলি আমি উপরে নিয়ে যাব। তো আমার শরীরটা বেশি তেমন ভালো নেই, যার কারণে একটু ভিডিও ছাড়তে আমার লেট হচ্ছে। গতকালকে রাতে ভেবেছিলাম গতকালকের ভিডিওটা আপলোড করব, কিন্তু আসলে আমি পারি নাই, শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম যার কারণে। তো এখনও আমি একটু অসুস্থ, আপনারা দোয়া করবেন। আর এদিকে ডিমগুলি যে আছে, তো এখানে ব্যাটটা যেহেতু একটু নষ্ট হয়ে গিয়েছে, তা আমি হচ্ছে পুরা এই জায়গাগুলার মানে ডিমগুলি সরিয়ে তারপরে এই কাপড়টা সুন্দরভাবে ফ্রেশ করে তারপর পানিগুলা মানে পাল্টিয়ে খুব সুন্দরভাবে আবার ওদেরকে সুন্দর করে বসিয়ে দেবো ডিমগুলি, কারণ স্টেপ বাই স্টেপ তো ডিম ফুটবে। আর এখন নতুন করে এই দুই বক্সের ডিম আবারও বসাবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।